হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো গাইস আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো গাইস চলে আসলাম নতুন আজকে আরও একটা ভিডিও নিয়ে। তো গাইস আজকে আমাদের গেমের মধ্যে নতুন ইভেন্ট আসছে, দেখতে পাচ্ছ নতুন একটা ইভেন্ট আসছে। এটা নতুন নতুন বান্ডিল আসছে চারটা, এই একটা, এইটা অ্যান্ড এইটা আর এইটা। এটা হচ্ছে সর্বোচ্চ ফার্স্ট এডটা, ঠিক আছে, মানে এটাই হচ্ছে মেন। তো এইটা বের করতে হবে অ্যান্ড এগুলো দেখি কোনগুলো পাওয়া যায়, ঠিক আছে। আর এইখান থেকে ইমোটটা বের করতে হবে। তো ইমোটটা আমার কাছে নাই, নেই নাই এখন, মানে তোমাদেরকে দেখাবোর জন্য রেখে দিছিলাম। তো এখান থেকে ফার্স্ট অফ অল আগে ইমোটটাই বের করি, ঠিক আছে। তো তারপর ওইখান থেকে ওইগুলো বের করি। তো চলো দেখি আমার এটা ইমোটটা দেয় কত ডায়মন্ডে। তোমরা কে কত ডায়মন্ডে পাইছো অবশ্যই বলবা, ঠিক আছে। তো চলো ফার্স্টে নয় ডায়মন্ড স্পিন মারে দেই, দেখি কী পাই। আমাকে নয় ডায়মন্ড দিবে না, দেয় নাই। তো আবার স্পিন মারে দিলাম, দেখা যাক এবার কী দেয়। ভাই গান বক্স দিচ্ছে, এটা লাস্টে দিয়ে বোঝা গেছে। তো আগে দিবে কি? হুম, না দেয় নাই, যেটা আছে সেটাই দিছে। আবার আবার স্পিন, দেখা যাক কি দেয়। ম্যাজিক কিউব দিছে। আবার এইবার কি দিবে ভাই? পেট ফুড দিছে। অ্যান্ড আবার স্পিন, এবার দিয়ে দে। বুঝতে পারছি গাইস, এটা লাস্ট স্পিনে দিবে আমার, ঠিক আছে। হ্যাঁ, যেই কথা সেটাই কাম। তো চলো এবার আর কিছু করার নাই, সরাসরি নিয়ে নিছি, ঠিক আছে। তো গাইস চলো এখান থেকে এবার এটা বের করতে হবে, এখান থেকে বান্ডেলগুলো বের করতে হবে। তো দেখি গাইস এইখান থেকে আমার কাছে টোকেন আছে আশি টোকেন অ্যান্ড ডায়মন্ড আছে সতেরোশো বাইশটা। ভাই মনে হয় হবে না। তো চলো দেখি একখান বের করতে হবে, দেখি একখান বের করতে পারি কিনা, না কত ডায়মন্ড লাগে দেখি আগে। চলো ফার্স্ট স্পিন মেরে দিছি নয় ডায়মন্ড, উনিশ ডায়মন্ড। ও ভাই ফার্স্টে পেয়ে গেছি একটা ভাই, ও ম্যান। তো চলো আবার স্পিন, এটা ওপেন হয়ে গেছে সরাসরি। আবার স্পিন, নব্বই ডায়মন্ড করে স্পিন, ভাই সেম আবার দিয়ে দিছে ভাই, বুঝলাম না। ও নো। আচ্ছা কত টোকেন পাবো এটার থেকে? অষ্টআশি টোকেন পেয়ে গেছি। তো গাইস দেখতে পাচ্ছ টোকেনে তো কম হলো কেন? হ্যাঁ এই তো টোকেন ঠিকই আছে। তো গাইস দেখতে পাচ্ছ প্রথম দুই স্পিনে দুইটা পেয়ে গেছি, মানে একটাই ডবল করে পাইছি। আবার স্পিন, দেখা যাক কোনটা দেয়। এবারও দিবে না ভাই। আবার স্পিন, এবার কোনটা দেয়? এটা দিয়ে দে, যেটা যেটা ফার্স্ট এটা ওটা দিলেই হবে গাইস। দেয় নাই। আবার স্পিন, দেখি কোনটা দেয়। ভাই এইটা দিয়ে দিলে তো হয়ে যাচ্ছে। তবে গাইস বেশি টোকেন তো লাগবে না, আমার কাছে তো টোকেন আগের থেকে ছিল, তো হয়ে তো গেছে। তো গাইস এখান থেকে এটা বের করতে হবে, ঠিক আছে। মানে এটাও নেবো অ্যান্ড যদি পারি এটা নেবো, না পারলে এই দুইটা নেবো, ঠিক আছে। তো চলো দেখি কত টোকেন হয়। আর এর মধ্যে যদি পাওয়া যায় স্পিনের মধ্যে তাহলে তো হয়ে গেল। তো চলো আবার স্পিন, দিবে কি ভাই?
দিচ্ছে না। আবার স্পিন, চলো দেখি কি দেয় এবার। খালি একখান করে টোকেন দিচ্ছে ভাই, ডায়মন্ড ওইদিকে শেষের দিকে। আবার স্পিন করে দেবো, দেখি এবার কি দেয়। ভাই দিচ্ছে না, ফার্স্টে দুইবার দিছে তো আর দিবে না মনে হয়। আবার স্পিন, দেখা যাক, দিচ্ছে না। আর ডায়মন্ড আছে পাঁচশো, ভাই দিয়ে দে একটা বান্ডিল, তাহলে তো হয়ে যায়। এবার কিছু একটা দে, দেয় নাই। আবার স্পিন, কিছু একটা দিয়ে দে ভাই, দিচ্ছে না। ডায়মন্ড সব শেষ হবে তারপরে থামবে। পাঁচটা করে দিছে দুইবার নাকি একবারই দিছে। আবার স্পিন, কোনোটাই দিচ্ছে না। ডায়মন্ড আর সতেরো ডায়মন্ড আছে ভাই, শেষ। এদিকে দেখতে পাচ্ছ টোকেন হলো কত, এক তিনশো পঁয়ত্রিশ পঁচিশ টোকেন, পনেরো টোকেন হয়েছে, ঠিক আছে। তো এখান থেকে একখান নেওয়া যাবে। তো চলো আমি আবার ডায়মন্ড টপ করতে হবে, কারণ না হলে এটা আমি নিতে পারবো না। আমার দুইটাই লাগবে, ঠিক আছে। এই দুইটা বান্ডেল নিতে হবে, এইটা আর এইটা। তো গাইস চলো, আর যদি পাওয়া যায় এটা ভালোই হবে। তো গাইস চলো আর দুই হাজার ডায়মন্ড টপ করে আসি, দেখি পাই কি না। তো গাইস আমি ডায়মন্ড টপ করে আসছি, ঠিক আছে। তো চলো ফার্স্টে এখানে চলে আসছে আমার কাছে ছয়শো সাতাশি ডায়মন্ড, আরও ডায়মন্ড আসবে, ঠিক আছে। একদম আঠারোশো ডায়মন্ড টপ করছি গাইস, দেখতে পাচ্ছ একবার চলে আসছে। তো চলো দেখি এবার পাই কিনা আঠারোশো ডায়মন্ড দিয়ে। তো একখান দুইটা যে কোনো একটা পাইলেই হবে ভাই স্পিনের মধ্যে, আর একখান আমি এক্সচেঞ্জ করে নিতে পারবো, সমস্যা নাই। চলো আবার স্পিন, দেখি কোনটা দেয়। ভাই খালি একখান করে টোকেন দিতেছে। আবার স্পিন, একটা বান্ডিল দিয়ে দেয় স্পিনের মধ্যে, তাহলেই হয়ে যায় ভাই, একখান দিলেই হবে। তাহলে দুইটা আমি এক্সচেঞ্জ করে নিতে পারবো। একটা বান্ডিল দিয়ে দে লাস্ট একটা বান্ডিল। ভাই কত ডায়মন্ড খাবে দেখতে পাচ্ছ, ডায়মন্ড আবার তিনশো শেষ। দিয়ে দে ভাই, একটা দিয়ে দে ভাই, একটা পাইলেই হবে, ঠিক আছে গাইস। না স্পিন করতে হবে, স্কিপ করে দেব। চলো কংগ্রাচুলেশন লেখা একটা বার ভাই দিয়ে দেন একটা ভাই। ভাই কংগ্রাচুলেশন লেখা আসতেইছে না ভাই সাপ, আর মনে হয় হইল না, ঠিক আছে। একটা বান্ডিল দিয়ে দিলে কিন্তু হয়ে যেত গাইস। আর একটা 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 দিচ্ছে না ভাই। আবার এবার কি দিবে, দিচ্ছে না। আবার স্পিন, ডায়মন্ড শেষ। আর মনে হয় দুইটা মারতে পারবো না, দুইটা পারবো না। একটা আবার দিয়ে দিলে তাও তো হইতো, ডায়মন্ডই শেষ। তো চলো বিশ ডায়মন্ড করে তিনটা মারি, দেখি সিঙ্গেল ডায়মন্ড স্পিনে পাই কি না। সিঙ্গেল স্পিনে তো জীবনও দিবে না ভাই। চলো দেখি, না আবার দিয়ে দে একটা, হয়েছে গাইস, বুঝতে পারছি দিবে না। চলো এখান থেকে এক্সচেঞ্জ করে ফেলি গাইস, ঠিক আছে? দুইটা এক্সচেঞ্জ করবো। তো এখান থেকে ভালো লাগতেছে কোন দুইটা, এইটা নাকি এইটা? গাইস কোনটা নেওয়া যায়, কোনটা কোনটা? আচ্ছা সর্বপ্রথম আগে এটা নিয়ে নিই, ঠিক আছে? তো এইটা হচ্ছে নতুন আসছে, এটাকে নিয়ে নিলাম। অ্যান্ড এইখান থেকে কোনটা নেওয়া যায় গাইস, এটা নিব নাকি এইটা নিব? অ্যান্ড তো বুঝতে পারতেছি না কোনটা নেওয়া যায়। তো গাইস এটা নিলে দাড়ির একটা লুক আছে এবং বডিটাও ভালোই আছে, আর এটাতে অতটা ভালো লাগতেছে না আমার কাছে, তো এটা পছন্দ হয় নাই, তাহলে এটাই নিয়ে নেবো, ঠিক আছে? তো চলো গাইস এই দুইটা নিয়ে নিলাম, যেহেতু স্পিডের মধ্যে পাই নাই, ঠিক আছে? তো কিছু করার নাই, এমনিতে পাইছি, প্যারা নাই। তো গাইস দেখতে পাচ্ছ আমার ডায়মন্ড এনে কত শেষ হয়ে গেছে, তোমরা দেখতে পাইছো অবশ্যই। তো গাইস তোমরা অবশ্যই বলবো আমার কত ডায়মন্ড লাগছে, ঠিক আছে? তো আমি এখান থেকে এটা পরে রাখলাম। অ্যান্ড এখান থেকে কোন প্যান্টটা পরানো যায়, এটা পরালে কি হবে? আচ্ছা এটা পরে রাখলাম। তো গাইস দেখতে পাচ্ছ আমার এটা বের করতে কত diamond লাগছে, তোমরা অবশ্যই আমার কমেন্ট করে বলবা।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
অ্যান্ড গাইস এই ভিডিওতে গিভওয়ে পাইতে চাইলে তোমরা অবশ্যই আমার মিশনটা কমপ্লিট করবা, ঠিক আছে?
Starving.
তাহলে তোমাদেরকে দিয়ে দিব তিনটা উইকলি, একশো লাইক কমেন্ট করতে হবে, একশো লাইক করতে হবে। অ্যান্ড কত ডায়মন্ড খরচ করছি কোন ইভেন্টের মধ্যে এটা বলতে পারলে আমি তোমাদেরকে তিনটা উইকলি দিয়ে দেবো তিনজনকে, ঠিক আছে? তো গাইস ভিডিও আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।